নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই বর্ষাকালে বৃষ্টি থামার অপেক্ষা করুন। জাস্ট বৃষ্টি থামবে, বৃষ্টি বিরতি হয় আমরা সকলেই জানি। তো সেই বৃষ্টি বিরতির দিন কিংবা যেদিন সামান্য বৃষ্টি হচ্ছে তাতেও কোনো সমস্যা হবে না, এরকম একটা দিনকে বেছে রাখুন। আর আজকের যে তরল দ্রবণটা দেখাবো, বানাবো এবং বানিয়ে গাছে দেবো, সেটা সব গাছে, জবা, বোগেনভিলিয়া, চাইলে গোলাপ গাছে দিতে পারেন, অ্যাডেনিয়াম গাছে দিতে পারেন, করবী ফুল গাছ বা নাকচাঁপা কিংবা অ্যালামুন্ডা বা অলকানন্দা, যে কোনো গাছে, যে কোনো রঙ্গন ফুল গাছে, যে কোনো গাছে, ফুল ফল সবজি যে কোনো গাছে আপনারা এই তরল দ্রবণটা দিয়ে দিন বৃষ্টি থামার দিনে। তাহলে বৃষ্টি থামার দিনে এই তরল দ্রবণ দিলে আপনাদের গাছে ফুলের সংখ্যা দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। তো কী কারণে বৃদ্ধি পাবে বা কেন বৃদ্ধি পাবে এটা একটা ছোট্ট করে বলে রাখি। তার কারণটা হচ্ছে বৃষ্টির জল থেকে প্রচুর পরিমাণে গাছ পায় নাইট্রোজেন এবং সামান্য কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। এই কারণে দেখা যায় যে গাছের গ্রোথ মানে প্রচণ্ডভাবে, মানে প্রচণ্ড গতিতে হতে থাকে। অর্থাৎ যে কোনো গাছের বৃদ্ধি আমরা দেখি যে বর্ষাকালে কিন্তু ব্যাপক পরিমাণে হয়। তার কারণটা একটাই, তার কারণটা হচ্ছে বৃষ্টির জলে থাকা নাইট্রোজেন এবং পাশাপাশি কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। তো আজকের যদি এই বৃষ্টি থামার দিনটাকে কাজে লাগিয়ে যদি আজকের যে খাবারটা দেওয়া দেখাবো, এই খাবারটা যদি ঝটপট দিয়ে দেন, আপনার গাছেও ঠিক এইভাবে ঝাঁকে ঝাঁকে ফুল ফুটে থাকবে বন্ধুরা। হ্যাঁ, যেমন একদিকে গাছের বৃদ্ধি হবে সব গাছের, তেমন কিন্তু গাছ ভরে ভরে ফুল পাবেন আপনারা। তো একটুও স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর প্রচুর পরিমাণে শেয়ার করুন বাগানপ্রেমী বন্ধুদের মাঝে। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, তাই বলবো বন্ধুরা সবাই খেয়াল রাখবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রেখে দেবেন, তাহলে দেখবেন যখনই সন্ধ্যে 6টায় আমি ভিডিও দিচ্ছি তার নোটিফিকেশান আপনাদের মোবাইল স্ক্রিন অথবা কম্পিউটার কিংবা টিভি স্ক্রিন যে যেখানে দেখেন সেখানে পৌঁছিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের যে তরল দ্রবণটা দেখাবো এটা কিছুটা জৈব এবং কিছুটা রাসায়নিক পদ্ধতি মেনে আপনাদেরকে টবের মিডিয়ায় দিতে হবে। রাসায়নিক এই কারণেই বললাম, কারণ এই যে উপাদান তিনটে দেখাবো আশা করি প্রায় সব বাগানিদের কাছেই কিন্তু এই উপাদান তিনটে থাকে। যাদের কাছে নেই এনে নেবেন, কারণ এগুলো বাগান করতে গেলে কিন্তু ভীষণ পরিমাণে দরকার। তো সেই জন্য যে যে উপাদান আমি বলবো সেই সেই উপাদানগুলো অবশ্যই জোগাড় করে নিন। দামও খুব বেশি নয়, স্বল্প দামেই পেয়ে যাবেন এবং সমস্ত গাছে, বাগানের যত রকমের গাছ আছে সব গাছেই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো কি নিলাম এখানে দেখে নিই। 1 লিটার জলের একটা দ্রবণ বানিয়ে দেখাচ্ছি, যাতে করে আপনাদের সুবিধা হয় যে যত বেশি লিটার বানাবেন তত তত দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে নেবেন যে যে উপাদানগুলো এখানে অ্যাড করলাম। তো এটা দেখুন, এটা নিশ্চয়ই সবার কাছে আছে। বায়োভিটাএক্স আমি বলছি না, মানে যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট হলেই হবে। তো যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য রয়েছে সেটা আশা করি সব বাগানিদের কাছেই থাকে। তো এই অনুখাদ্য আপনার লাগবে। অনুখাদ্য কেন লাগবে? টবের মিডিয়াতেই দেবো, গাছের পাতায়ও চাইলে কেউ এই দ্রবণটা স্প্রে করতে পারেন, তবে টবের মিডিয়ায় বেশি ভালো কাজ করবে, যে মানে মিডিয়া যেটা দেখাচ্ছি তরল দ্রবণটা বানিয়ে। তো এখানে 1 লিটার জলের জন্য মোটামুটি 1 ml এর মতন আমরা কিন্তু এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে নেব। তো আমি বায়োভিটা এক্স ব্যবহার করছি মানে এটাই নিতে হবে এমনটা কোনো ব্যাপার নেই, যে কোনোটা নিতে পারেন। তো এটা দ্বিতীয়টা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডের ব্যবহারটা কিন্তু এই সময় ভীষণ ভীষণ পরিমাণে দরকার, কারণ টবের মিডিয়ায় আমরা বর্ষার আগে খাবার দিয়েছি, সেই খাবার হয়তো গাছ গ্রহণ করতে পারছে না, যার জন্য গাছের বৃদ্ধি ব্যাহত হচ্ছে এরকম, বা শিকড় দুর্বল হয়ে পড়েছে, শিকড় নষ্ট হওয়ার উপক্রম হয়েছে, সেই সব জিনিস, এবং সর্বোপরি গাছের খিদে এটাকে বাড়িয়ে তুলবে এই হিউমিক অ্যাসিড। ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন যে হিউমিক অ্যাসিডের কাজ কি। তো এই যে এটা নিয়েছি মোটামুটি 1 চা চামচের মতন, 1 লিটার জলে 1 চা চামচ, টেবিল চামচ নয়, চা চামচ, 1 চা চামচ এই হিউমিক অ্যাসিড আমাদের কিন্তু নিয়ে নিতে হবে। এবং এই হিউমিক অ্যাসিড বা লিকুইড যে মাইক্রোনিউট্রিয়েন্ট, এগুলো সবই কিন্তু জলে খুব দ্রুততার সাথে দ্রবীভূত হয়ে যায় এবং সেই কারণেও আরও ভালো করে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা মিশিয়ে নেবেন, তাহলে আরও দ্রুততার সাথে এই উপাদানগুলো মিশে যাবে জলের সাথে। তো দুটো উপাদান হয়ে গেল, আর একটা উপাদান দেব। এই যে জৈব আর রাসায়নিক বলছিলাম, ওই দুটো ছিল জৈব আর এই হচ্ছে রাসায়নিক। রাসায়নিক কী উপাদান এটা? এটা NPK 0050। তো এটা সালফেট অফ পটাশ নামে পরিচিত। তো এই সালফেট অফ পটাশ আপনারা ব্যবহার করতে পারেন। এটা মোটামুটি 1 লিটার জলের জন্য 2 থেকে 3 গ্রাম, 3 গ্রামের মতন মোটামুটি নিয়ে দিয়ে দেবেন, বা ওই 1 টেবিল চামচের কাছাকাছি আপনারা এই সালফেট অফ পটাশ আপনারা দিয়ে দিতে পারেন। তো এটা খুব ভালো কাজ হবে। এরপরে যদি কারুর মনে হয় যে আমরা এই রাসায়নিক পটাশ আমরা ব্যবহার করব না বা সালফেট অফ পটাশ ব্যবহার করব না, তারা একদিন আগে, মানে এই দ্রবণটা যেদিন তৈরি করবেন তার একদিন আগে বায়ো পটাশ বা organic পটাশ নিয়ে ভিজিয়ে রেখে দেবেন 24 ঘন্টা। ভিজিয়ে রাখলে গুলে যাবে জলের সাথে এবং তারপরে যে যে উপাদান দেখালাম সেটা দিয়ে দেবেন। আর বায়ো পটাশ বা organic পটাশ নিলে সেটা 1 টেবিল চামচ পরিমাণে নেবেন 1 লিটার জলের জন্য। তো এই যে কুঁড়ি আসছে রঙ্গন ফুল গাছ বা রঙ্গন ফুল গাছের যে ফুল ফুটছে, এর পরিমাণ দ্বিগুণ করে দেবে। যেমন দ্বিগুণভাবে দ্বিগুণ গতিতে গাছ বাড়ছে বর্ষার জলে বৃষ্টিতে, তেমনই দ্বিগুণ পরিমাণে কিন্তু ফুলও আসবে এই মানে তরল এই জৈব সারটা দিতে পারলে, বা তরল এই liquid fertilizer যেটা আছে যে organic এবং রাসায়নিকের মিশ্রণ। তো যাই হোক, তো এইটা আপনাদেরকে দিয়ে দিতে হবে 10 লিটার, মানে এই 10 ইঞ্চি টবের জন্য 200 থেকে 250 ml আপনাদের কিন্তু প্রদান করতে হবে। তো অনুষ্ঠান বাড়ির এই যে খাওয়ার যে জলের গ্লাসগুলো, এইগুলোকে আমি ব্যবহার করি, এগুলোর পরিমাপটা একদম ঠিকঠাক থাকে। তো 10 ইঞ্চি টবের জন্য বা 12 ইঞ্চি টবের জন্য এই এক গ্লাস করে 200 থেকে 250 ml পর্যন্ত আমরা কিন্তু দিয়ে দিতে পারি। তো দেখছেন ফুরুষ ফুল গাছে কুঁড়িতে ভরছে এবং ফুলও আসছে। তো এই মতো অবস্থায় আমাদের যদি এই লিকুইড ফার্টিলাইজারটা আমরা দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু এর ফুলের মাত্রাও দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে। আমি প্রথমেই বললাম যে সব গাছে, অর্থাৎ মানে যত বাগানের যত ধরনের মোটামুটি গাছ আছে, ফুল ফল সবজি, সেই সমস্ত গাছে দেওয়া যাবে। খালি ক্যাকটাসটাকে বাদ দিয়ে রাখবেন, বা স্যাকুল্যান্ট যেগুলো হয়, যেগুলো ঠান্ডা পছন্দ করে, সেই রকম ধরনের স্যাকুল্যান্ট প্রজাতির গাছগুলোকে আপনারা দেবেন না এই তরল ফার্টিলাইজারটা। তো এছাড়া আপনারা দিতে পারেন সমস্ত গাছে, সমস্ত ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, সব জায়গায় আপনারা কিন্তু এটাকে প্রদান করতে পারেন। গোলাপ গাছ বা জবা গাছ, অলকানন্দা বা অ্যালামন্ডা, এরকম বিভিন্ন বিভিন্ন সমস্ত গাছেই কিন্তু এই তরল ফার্টিলাইজারটা আপনাদেরকে দিতে হবে। এবারে প্রশ্ন হচ্ছে কতদিন অন্তর বা কতদিনের ব্যবধানে এই ফার্টিলাইজার আমরা প্রদান করব। এটাকে আমরা 10 দিনের ব্যবধানে দ্বিতীয়বার রিপিট করব, তারপরে আর রিপিট করার প্রয়োজন নেই। মানে আজকের যদি আমি দিই এই তরল সার, তাহলে আবার ঠিক 10 দিন পরে আমরা কিন্তু আবার দেব। তো সেই 10 দিনের জায়গায় যদি এক দুদিন বেশি হয়ে যায় তো তাতে কোনো সমস্যা নেই। তার কারণটা হচ্ছে যেটা বললাম, বৃষ্টির মধ্যে দেওয়া যাবে না, বৃষ্টি থামতে হবে, থামার পর কিন্তু এই তরল সার আমরা প্রদান করব। এটা 6 ইঞ্চি টব, তো 6 ইঞ্চি টবের জন্য হাফ গ্লাস পরিমাণে এখানে এই তরল ফার্টিলাইজারটা দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে ব্যাপার যে টবের সাইজ অনুযায়ী দেবেন, যেরকম বললাম সেরকম 4 ইঞ্চি বা 5 ইঞ্চি হলে যেটা 6 ইঞ্চিতে দিচ্ছেন তার থেকে সামান্য কিছু কমিয়ে নিয়ে দিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। তো এইভাবে যদি দেন দেখবেন যে কিছু দিনের মধ্যে, মানে 10 দিনের পর যখন দ্বিতীয়বার রিপিট করবেন, তারপরেই দেখবেন ফুলে ফুলে আপনার গাছ ভরে যাচ্ছে অজস্র কুঁড়িতে, এবং গাছ যেমন দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে বর্ষার বৃষ্টিতে, তেমনি বৃষ্টি থামলেই, মানে বৃষ্টির জলটা জাস্ট মানে বৃষ্টিটা পড়া বন্ধ হবে তারপরেই আপনারা যে বৃষ্টি বিরতির দিন, সেই দিনটায় আপনারা এই তরল সারটা দিয়ে দিন। তারপরে আবার 24 ঘন্টার মধ্যে যদি বৃষ্টি হয় কোনো সমস্যা নেই, ততক্ষণে গাছ অ্যাবজর্ব করে নেবে। আর এটা যদি পারেন সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হয়, গাছ কিন্তু এটাকে দ্রুততার সাথে গ্রহণ করবে আর পাতা এই রকম চকচক করবে, ফুল ফুটে থাকবে গাছ ভরে ভরে। এই ছিল আজকের তরল সার, এবং এই তরল সার আপনাকে বর্ষায় দিতেই হবে। দিয়ে দেখুন একবার যে রেজাল্টটা কেমন পান। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলো। যদি লাগে ভালো, লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ারের অনুরোধ রইল। মন চিরসবুজ থাক, পৃথিবী সবুজময় হোক, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো ভিডিওর সাথে, নয় নার্সারি ভিজিট, না হয় গাছের পরিচর্যা, আর মাঝে মাঝে অবশ্যই কারুর সাজানো গোছানো সুন্দর ছাদের বাগানের ভিডিও নিয়ে আসি। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসবো আগামীকাল। খুব ভালো থাকবেন বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন আর প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। নমস্কার বন্ধুরা।